শনিবার মানেই টলি কথার এপিসোড নিয়ে আমরা চলে আসি সেলিব্রিটিদের সাথে জমিয়ে আড্ডা দিতে। আজ টলি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি এমন এক অভিনেত্রীকে যিনি বহু বছর ধরে সিনেমা এবং সিরিয়াল দুটোতেই সমান তালে কাজ করে যাচ্ছে। জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই কে রয়েছেন আমাদের সাথে, আসুন দেখে নিই। আমাদের সাথে পেয়ে গেছি অভিনেত্রী রেশমি ভট্টাচার্যকে। স্বাগত তোমাকে Jiyo Bangla য়।
নমস্কার।
আজকে যেটা হয়েছে, তোমার আর আমার দুজনেরই দেখো একদম কালার ম্যাচ করে গেছে।
টিপিক্যাল।
হ্যাঁ, যেটা জানতে চাইবো, তোমার অভিনয় আসার গল্পটা যদি বলো, এত বছর ধরে এত প্ল্যাটফর্মে কাজ করছো।
অভিনয়ে আসার মানে ছোটবেলা থেকে কোনো স্বপ্ন ছিল না। স্বপ্নটা হয়েছিল যখন আ আ কি বলবো, মিস ইন্ডিয়া ইউনিভার্স, ওই সময় একটা ট্রেড চলছিল নাইনটি ফোরে, ইয়ার নাইনটি ফোর। সেই সময় টিভি দেখতাম, খুব কম সময় পেতাম টিভি দেখার। একটু ফ্যাশন টিভির ক্যাটওয়াক্সগুলো দেখতাম, ইন্ডিয়াতে ইন্ডিয়ার দেখাতো, বাড়িতেই মাঝে মাঝে প্র্যাকটিস করতাম নিজেই, জাস্ট খেলার ছলে। হঠাৎ করে মা বলে যে তোর যদি এতটাই পছন্দ হয় তাহলে তুই কোনো একটা বিউটি প্যাজেন্টে ভাগ নে, ভাগ নিয়ে দেখ তুই কি করতে পারিস। তো তোর তো কোনো স্বপ্ন বা এখন মানে আমি শুধু খেলাধুলোতে ছিলাম, তো এবার তুই ট্রাই করতে পারিস, why not, তুই এত সুন্দর, তোর রোগা ছিপছিপে, আর তখনকার দিনে কম বয়সে রোগা একদম ছিপছিপে ফিগার, তো ন্যাচারালি তখন মাই বলেছিল, মায়ের ইয়ে মানে মায়ের বিশ্বাস ছিল কিছু একটা হবে, সেটাতে আমি গিয়ে আমি থার্ড হই। আর সেটা was Bipasha Basu was first, R I was third.
আচ্ছা,
আর যিনি সেকেন্ড ছিলেন তিনি আর এখানে নেই। তো খুবই ছোট অল্প বয়সী ছিলাম, বন্ড সাইন করতে হয়েছিল আমার মাকে। অ্যান্ড ওই থেকে স্কুলে পড়ি অবশ্য, তারপর থেকে একটু বন্ধ ছিল স্কুলের ফাইনাল দেওয়ার পর, তারপর আবার শুরু করি ওই টুকিটাকি টুকিটাকি মডেলিং, তারপর টিভির জন্য কথা আসে, টিভিতে ছোট ছোট ফিল্মের জন্য কথা আসে, সেটা করতে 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 একটা বড় ব্রেক পাই।
বাড়ির সাপোর্টটা তাহলে পুরোপুরি ছিল তোমার?
হুম, একদম। কেননা আমাদের বাড়িতে মানে রাধামোহন ভট্টাচার্য হচ্ছে আমাদের ছোট দাদু।
আচ্ছা,
আর মানে এই মানে মানে থিয়েটার করা বা এই ধরনের গান, মানে রামশঙ্কর ভট্টাচার্যের আমরা ফিফথ জেনারেশন, এই ঘরানাটা কিন্তু ছিল, আমরা বিষ্ণুপুর ঘরানা।
তো ওই জিনিসটা আমাদের মধ্যে সবার মধ্যে কিছু না কিছু একটু একটু করে আছে। ফ্যামিলি মেম্বার তো কেউ নাচে ভালো, কেউ গানে ভালো, কেউ অভিনয় করতে ভালোবাসে, এরকম পাবে।
আমাদের খুব ছোটবেলা থেকেই তোমাকে দেখছি যে তুমি ধারাবাহিক থেকে শুরু করে ছবি সব জায়গাতে সমান তালে কাজ করে যাচ্ছ। তো ওটিটিতে সিরিজ করার ইচ্ছে আছে?
আমি কটা শর্ট ফিল্ম করেছিলাম, আর ওটিটি ডেফিনেটলি, মানে আমি যখন সব মিডিয়াতে কাজ করেছি, এটাও আমার করার খুবই ইচ্ছা যে কেমন হয়। এখনো অবধি আমার কোনো অভিজ্ঞতা নেই ওয়েব সিরিজের, কিন্তু আমার ইচ্ছে আছে করার।
বুম্বাদার সাথে তো অনেক ছবিতে কাজ করেছো, বুম্বাদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
খুব ভালো, খুব ভালো। অ্যাকচুয়ালি বোম্বাদার একটা খুব ভালো কোয়ালিটি আছে যে নতুনদের সঙ্গে কাজ করতেন, মানে তখনকার দিনে, আর এরকম কোনো ব্যাপার ছিল না যে কাজ করবো না বলে। আর আমি ওনার সঙ্গে অনেকগুলো মুভি করেছি, মানে সেটা লিডও করেছি, আবার সেকেন্ড লিডও করেছি ওনার সঙ্গে।
আচ্ছা,
আর মানে ফাইটিং সিন বলো বা কোনো রকম এরকম সিন যেখানে আমি শুধু মানে আমাকেও সে কিছু হয়তো করতে হচ্ছে তার মধ্যে, তো সেটাকে হেল্প করা, মানে কিভাবে আমি ফাইটটা করবো বা কিভাবে কোন জায়গায় দাঁড়ালে আমি সেফ সাইডে থাকবো, মানে আমার লাগবে না, তো সেই জিনিসগুলো খুব হেল্পফুল। মানে এমনিতেই বুম্বাদা খুব প্রচন্ড হেল্পফুল সবার জন্য, তো আমার জন্য তাই।
আমাদের খুব প্রিয় অভিনেতা অভিষেক চ্যাটার্জি, যিনি আজ নেই আমাদের মধ্যে, তো ওনার সাথে তুমি প্রচুর কাজ করেছো।
আমার ফার্স্ট ব্রেক ওনার সাথে, উনি আমার হিরো হয়েছিলেন ফার্স্ট, পরিণতি বলে একটা মুভি, যেখানে উনি হিরো ছিলেন, আমি হিরোইন, আর রানাদাও ছিল।
আচ্ছা
রানা মানে আমাদের সঞ্জীব দাশগুপ্ত, ওনারা উনিও ছিলেন। তো ট্রায়াঙ্গেল লাভ স্টোরি ছিল, তো ওটা আমার ফার্স্ট মুভি কিন্তু মিঠুদার সাথে, আর ইট ওয়াজ ভেরি নাইস।
আচ্ছা
মানে তারপর থেকে মিঠুদার সাথে আমি অনেক কাজ করেছি, অনেক মুভিতে কাজ করেছি, হাতিয়ার বলো, আরও অনেক মুভিতে করেছি, বাঙালি বাবু, মিঠুন চক্রবর্তী, তার সাথে কাজ করেছি। মানে আমার সৌভাগ্য হয়েছে মিঠুনদার সাথে কাজ করার। তো সেখানে মিঠুদা আমার অপোজিটে ছিলেন, তো মিঠুদার সাথে আমার খুব মানে খুব বন্ডিংটা খুব মানে ভাই বোনের বন্ডিং ছিল বেসিক্যালি।
আচ্ছা, তাই গাইডেন্স পেয়েছো তাহলে অনেকের।
প্রচুর প্রচুর প্রচুর
এখানে বসে এই মুহূর্তে কোনো মজার গল্প মনে পড়ছে শুটিং এর?
মজার না। আমি একটা মিঠুদার একটা ছোট্ট কথা বলি, মানে এতটাই হেল্পফুল ছিল মিঠুদা, হঠাৎ করে আমি একটা মুভি করছিলাম, সে তার নাম হচ্ছে হাতিয়ার বলে মুভিটার নাম। মুভি গানের সিকোয়েন্স ছিল, গরমে মে মাসে লেদার জ্যাকেট পরানো হয়েছে আমাকে, লেদার প্যান্ট লেদার জ্যাকেট এইসব পরে আমি গানের সিকোয়েন্সে ডান্স করছি। হঠাৎ করে মানে আমি ফেন্ট, হ্যাঁ, মানে হঠাৎ করে আমি কিন্তু মানে অন স্পট ফেন্ট, মানে আমি বুঝতেও পারিনি যে এমনভাবে আমার মানে অবস্থাটা হয়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছে অ্যাকচুয়ালি, ফেন্ট।
রে। হুম।
সঙ্গে সঙ্গে মিঠুদা ধরে এসে পায়ে আমার মানে আমার পায়ে উনি ঘষছেন, হাত ঘষছেন, মানে ঠিক কর, জ্ঞান ফেরাবার জন্য জল ছেটাচ্ছেন। তারপর নিজের ডক্টরকে ফোন করে সঙ্গে সঙ্গে একটা ওষুধ আনালো, বললো যে না না না, তারপর আস্তে আস্তে বলে, তুই আগে এইটা খা, নিয়ে কিছুক্ষণ রেস্ট কর, দেখ তুই পারিস কিনা, নাহলে শুটিং প্যাক আপ করে দেবো, আমাদের দরকার নেই, তোর শরীরটা আগে। এতটাই হেল্পফুল ছিল। তারপর আমি শ্যুটটা করেছি অবশ্য, আর আমাদের ডে লাইটে শ্যুট ছিল, ওই জন্য সময়ও খুব একটা ছিল না। তখনকার দিনে এরকম তিন চার দিন পাঁচ দিন ধরে গান তো হতো না, খুব তাড়াতাড়ি মানে ওয়ান ডে, বড় জোর ওয়ান অ্যান্ড হাফ ডে মধ্যে শেষ করতে পার।
হ্যাঁ,
খুব হেভি ডান্স ছিল। সেই সেই কথাটা খুব মনে আছে যে এতটাই হেল্পফুল মিঠুদা, যে নিজেরটাও ভাবিনি, মানে স্টারডম তখন কিন্তু মিঠুদা যথেষ্ট প্রচুর মুভিতে মানে হিরোর কাজ করছে, আর তার যথেষ্ট স্টারডম আছে, সেই অর্থে সে এতটা হেল্পফুল একজন হিরোইনের প্রতি ওয়াজ ভেরি গুড, আর একদম নিউ কামার।
একদম। তুমি এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছো, তুমি তো অনেককে আসতে দেখেছো, অনেকে চলে গেছেন। আমরা দেখতে পাই যে নতুন অনেকে না ইন্ডাস্ট্রিতে এসে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, তো তারা চলে যাচ্ছে। এই ব্যাপারটা কেন হয় বলে মনে হয়?
এই ব্যাপারটা হয় যে এটা আমি বলে বলছি না, এটা মানে প্রত্যেকটা সিনিয়র আর্টিস্টই তোমায় বলবে যে they don't want to, কি বলবো, মানে পেশেন্স নেই তাদের মধ্যে, টলারেন্স নেই, পেশেন্স নেই।
হুম। আচ্ছা। হুম।
If you don't have patience, তাহলে তুমি কি করে অ্যাচিভ করবে তোমার গোল? তোমাকে একটা কথা আছে, যে সয় সেই রয়, এটা একটা বড় কথা। This is a big lesson also. মানে এইটা যদি মানা হয় তাহলে যে কোনো ইন্ডাস্ট্রিতে, not only in film industry but যে কোনো ইন্ডাস্ট্রিতে তুমি খুব জায়গায় টপে পৌঁছবে if you think like this. কেননা <clears throat> আমি অনেককে আসতে দেখেছি, অনেককে যেতে দেখেছি, আমি নিজেও অনেক গ্যাপ নিয়েছি।
হুম।
আমার আমি বম্বেতে ছিলাম, আমি কলকাতার মিডিয়া থেকে একদমই আউট আউট অফ টাচ ছিলাম, তারপর এসে আমাকে আবার জিরো থেকে শুরু করতে হয়েছে। তো happened, but I still worked, মানে আমি কোথাও না কোথাও কাজ করেছি, কি সেই পেশেন্সটা রেখেছি। এখানে হচ্ছে না, ঠিক আছে চল আমি ওখানে ট্রাই করি, এখানে হচ্ছে চলো। আরে একটা মানুষ অনেকগুলো বিজনেস করে, that doesn't mean যে সব বিজনেস সুপার হিট হবে। They can only try, মানে আমরা ট্রাই করতে পারি। এবারে সেটা যদি আমাদের কপালে না ক্লিক করে, সেটা nothing to do, you have to go on work. আর আজকালকার দিনের young generation they think to the point, মানে কি এই প্রশ্ন ওয়ান আনসারে ফিনিশ ফিনিশ কর, ওয়ান ওয়ার্ডে। ওয়ান ওয়ার্ডে জীবনটা ফিনিশ হয় না, you have to have a paragraph for it.
You need a paragraph. Life is a paragraph. I mean, you can't finish it in one word. And they don't have that patience. Simple.
সুন্দরভাবে বললে তুমি।
এটা অভিজ্ঞতা,
এখন একদম এত বছরের অভিজ্ঞতার এটা।
এত বছরের অভিজ্ঞতা।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি যখন অভিনয় জগতে এসেছিলে তখন সোশ্যাল মিডিয়া ব্যাপারটা তো ছিল না।
হুম। আমি তো কিচ্ছু জানতাম না। আমি আমাকে কে একজন প্রোফাইল খুলে দিয়েছিল দু হাজার দশ সালে, সেটা তো ওরকমই পড়েছিল ফেসবুকে, আমার কিছুই ইয়ে ছিল না। হঠাৎ করে দেখি যাই আচ্ছা আমার অ্যাকাউন্ট একটা আছে, এত ফেসবুক ফেস তখন ইনস্টাও আসেনি, ফেসবুক ফেসবুক করছে, ঠিক আছে let me put some pictures, আর ঠিক আছে কীভাবে বন্ধু বান্ধব সবাইকে জেনে টেনে একটা, এবার সেইটাতে আজকে যে সেটা একটা বিশাল বড় মার্কেটিং জায়গা হয়ে যাবে, who knows that, কে জানতো সেটা।
এখন কি অ্যাক্টিভ থাকো সোশ্যাল মিডিয়াতে?
Yeah, I am very much active, প্রচন্ড অ্যাক্টিভ। মানে আগে তো কিছুই ছিলাম না, এখন আমি মোটামুটি একদিনে একটা পোস্ট আমার যাবেই যাবে।
আচ্ছা, এই নিজের এই পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ দুটোকে ব্যালেন্স করে কিভাবে চলো?
হুম। আমি খুব হোমসিক বেসিক্যালি।
আচ্ছা,
আমার ছোটবেলা থেকে আমার আপব্রিঙ্গিংটা যেরকমভাবে হয়েছে, সেখানে আমার কোথাও মনে হয়েছে যে আমার কাজের জায়গাটা একদম আলাদা আর আমার ফ্যামিলি is totally separate, একদম আলাদা। মানে আমার যেভাবে আমি আপব্রিঙ্গিং আমার করানো হয়েছে, আমার ফ্যামিলি নিয়ে, আমার মা আমার বন্ধু, আমার দিদি আমার বন্ধু, এরকম আর কি বন্ধু ছিলাম আমরা। মানে আমাদেরকে আলাদা গিয়ে আমাকে কোথাও আমার স্কুল ফ্রেন্ড করতে হয়নি বা অন্য কাউকে কিছু মানে কাজের জায়গায় বন্ধু করতে হয়নি, এরকম কিছু করার কোনো খিদেই ছিল না। তো এটা ভেতর থেকে, মানে it's not that আমার আমার দিদিরা আবার প্রচুর তাদের বন্ধু আছে, মানে এক একজন এক এক রকমের। তো আমার প্রথম থেকেই আমি খুব হোমসিক, আর আমি আমার বাড়িতে after work I want to stay at my house comfortably, sit and have a cup of tea, that's it.
শেষে জানতে চাইবো তোমার থেকে, এরপর দর্শকরা তোমাকে কি রূপে দেখতে চলেছেন?
এখনো তো কিছু ফাইনাল হয়নি, ফাইনাল হলেই দেখতে পাবে, প্রোমোজ হবে চ্যানেল থেকে বা what ever, film করি বা সিরিয়াল করি, সবই দেখা যায় আজকাল তো, পাবলিসিটি is must, তো সেখানে দেখা যাবে, দর্শক দেখতেই পাবে। আর এই মুহূর্তে I also don't know, তুমি যেখানে আমিও সেখানে।
কেমন লাগলো বলো এখানে এসে আড্ডা দিয়ে?
খুব ভালো, it is really good. I mean একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, ছোট্ট ফুটফুটে মেয়ে আমার ইন্টারভিউ নিচ্ছে, সেটার জন্য খুব ধন্যবাদ তোমাকে। আর জিও বাংলাকেও খুব ধন্যবাদ আমাকে ডেকে এখানে ইন্টারভিউ করার জন্য। কেননা আজকাল কি হয়, আজকাল আমাদের জেনারেশনটা তো আস্তে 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 অন্যদিকে অন্য ক্যারেক্টারে চলে যাচ্ছে, তাদেরকে যদি একটু ডেকে এনে, মানে শুধু আমি কেন, আরও আমার বয়সী আরা যারা আছে, আমি তো কাজ করছি, যারা কাজ করছেও না তাদেরকেও যদি একটু কিছু চান্স দেওয়া হয়, I think that will be very good.
হুম। আমারও ভীষণ ভালো লাগলো, কারণ ছোট থেকে যাকে দেখে বড় হয়েছি তাকে সামনে থেকে দেখে তার সাথে এভাবে আড্ডা দিতে পারলাম। আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো টলি কথার এপিসোড দেখার জন্য প্রতি শনিবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।
নমস্কার।